জঙ্গলের মধ্যে শিয়ালের একটি মুরগির খামার। দেখতে শুনতে খুবই ভালো। চারিদিকে গাছপালার মধ্যে শিয়ালের একটি সুন্দর মুরগির খামার। সেই খামারে মুরগিগুলো অনেক ডিম পাড়ত। শিয়াল রোজ সকালে সেই ডিমগুলো গুঁড়াতো আর বলতো,
বুদ্ধি করে একটি খামার তৈরি করেছি, যে খামারে সাত সন্ধ্যায় ডিম পাওয়া যায়।
আর এই ডিম গুঁড়াতে গুঁড়াতে ঝাঁকা ভর্তি করে শিয়াল সে তার বাড়িতে ফিরে গেল। শিয়াল ডিমের ঝুড়ি নিয়ে তার বাড়িতে গিয়ে সে তার বাড়ির একধারে ডিমের ঝুড়ি রাখলো এবং বলতে লাগলো,
ওহ বাবা, ডিম গুঁড়াতে গুঁড়াতে আমি হাঁপিয়ে গেছি, যাক একটু রেস্ট নেওয়া যাক।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর শিয়াল আবার উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে বলল,
যাক, সাত সন্ধ্যায় বনের মধুময় বাতাস খেয়ে আসি।
এই বলে শিয়াল বাড়ির বাইরে গিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো এবং জঙ্গলের শীতল পরিবেশ বেশ ভালোই লাগছিল। চারিদিকে পাখিদের কোলাহল এবং নদীর স্রোতের আওয়াজ কানে ভেসে আসছিল। একটু সামনে যেতেই শিয়াল দেখলো একটা ছাগল ঘাস খাচ্ছে। শিয়াল ছাগলের কাছে গিয়ে দাঁড়ালো এবং ছাগলকে জিজ্ঞাসা করলো,
কি গো ছাগল বোন, কেমন আছো?
ছাগল ঘাস খাওয়া বন্ধ দিয়ে শিয়ালের কথা শুনে শিয়ালের দিকে তাকালো। একদিকে তো ভালোই হলো, শিয়াল দুর্বল অসুস্থ, তাই কোনো শিকার ধরতে পারে না। আর অন্যদিকে শিয়ালের যেহেতু মুরগির খামার আছে, তাই শিয়াল সবসময় মুরগির ডিম খায়, তাই শিয়ালের পেট ভরাই আছে। আর এই কারণে এই জঙ্গলের কোনো পশু পাখি শিয়ালকে দেখে ভয় করে না, কারণ শিয়ালের শিকার ধরার ক্ষমতা নেই। ছাগল বলল,
ভালো আছি শিয়াল ভাইয়া, তুমি কেমন আছো?
শিয়াল বলল,
আর কেমন আছি জানোই তো, শরীর খুব অসুস্থ, দুর্বল শরীর। তাই সকাল সকাল বনের শীতল বাতাস খেতে এলাম, যাতে শরীরটা একটু তরতাজা থাকে।
ছাগল বলল।
ঠিক আছে শিয়াল ভাইয়া, ঘুরে এসো। আমিও নদীর ধারে তরতাজা ঘাসের সন্ধানে যাব।
এই বলে ছাগল ছাগলের রাস্তায় চলে গেল, শিয়াল শিয়ালের রাস্তায় চলে গেল। শিয়াল কিছুক্ষণ জঙ্গলে এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে সে আবার তার নিজের বাড়ির দিকে রওনা দিল এবং শিয়াল সে তার বাড়ির পাশে এসে তার খামারের সামনে বসে পড়ল এবং সে তার মুরগির খামারকে পাহারা দিতে লাগলো। শিয়াল সে তার খামার পাহারা দিতে দিতে সেই খামারের পাশে সে ঘুমিয়ে পড়ল এবং রাত গড়িয়ে সকাল হয়ে এলো।
সকালবেলা শিয়াল আবার আগের দিনের মতো ঝাঁকা হাতে নিয়ে মুরগির খামারের ভিতরে ঢুকে সমস্ত ডিম সেই ঝাঁকাতে গুড়িয়ে নিল এবং আবার বাড়ির ভিতর চলে গেল। বাড়ির ভিতরে গিয়ে কিছু ডিম নিজে খেয়ে নিল। এভাবেই চলছিল শিয়ালের জীবন। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন সকালে শিয়াল ডিমগুলো গুঁড়িয়ে বাড়িতে রেখে দিল এবং মুরগিদেরকে খেতে দিল। শিয়াল আবার সেই ঘন জঙ্গলের দিকে এগোতে লাগলো এবং শীতল ঠান্ডা বাতাস খেতে জঙ্গলের দিকে এগিয়ে গেল কোনো একটা রাস্তা দিয়ে। শিয়াল হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে পৌঁছে গেল এবং গভীর জঙ্গল থেকে আবার নিজের বাড়ির দিকে রওনা দিল। শিয়াল বাড়ির দিকে রওনা দিল আর বলতে লাগলো,
আজকের অনেক দেরি হয়ে গেছে, ওদিকে মুরগিগুলো একাই আছে, কোনো দুর্ঘটনা অঘটন ঘটে যেতে পারে। যাই, নিজের বাড়ির দিকে তাড়াতাড়ি ফিরে যাই।
এই বলে শিয়াল সে তার নিজের বাড়ির দিকে ফিরে যাচ্ছে এবং বেশ কিছুটা দূরে একটা বাঘ সে তার আস্তানায় বসে সে তার খাবার খাচ্ছে। বাঘ নিজে নিজে বলতে লাগলো,
বাহ, কত আনন্দের সঙ্গে অনেকদিন পর তাজা খাবার খাচ্ছি। এরকম যদি তাজা খাবার রোজ খেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। বাহ, আজকের মনটা জুড়িয়ে গেল খাবারটা খেয়ে। এবার উঠি, জঙ্গলের দিক থেকে একটু ঘুরে আসি।
এই বলে বাঘ জঙ্গলের দিকে রওনা দিল। বাঘ বেশ কিছুক্ষণ হাঁটতে হাঁটতে জঙ্গলের রাস্তা দিয়ে সে শিয়ালের মুরগির খামারের কাছে এসে পৌঁছে গেছে এবং বাঘ বলতে লাগলো,
আরে ওটা কি? ওটা মনে হচ্ছে কোনো মানুষের বাড়ি লাগছে, কিন্তু এত ঘন জঙ্গলে মানুষের বাড়ি আসবে কোত্থেকে? যাই তো একটু কাছে গিয়ে দেখি ওটা কি।
বাঘ হাঁটতে হাঁটতে সে মুরগির খামারের কাছে গিয়ে পৌঁছে গেল এবং সে দেখলো একটি বড় মুরগির খামার এবং সে আনন্দে তার মন লাফিয়ে উঠল এবং সে আনন্দে ভরপুর। সে বলতে লাগলো,
আরে এ তো তরতাজা বড় একটি মুরগির খামার, বাঁশের বেড়া দিয়ে ঘেরা একটি মুরগির খামার। চারিদিকে তো কোনো মানুষকে দেখতে পাচ্ছি না, কোনো পশু পাখিকে দেখতে পাচ্ছি না। তাহলে এখানে এই খামারটা হলো কি করে? আর এখানে তো যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না, মুরগির খামার আর একটা বাড়ি ছাড়া, তাহলে কি করা যায় এখানে?
সেই নিয়ে বাঘ ভাবছে যতক্ষণ ততক্ষণে শিয়াল সে তার মুরগির খামারের দিকে রওনা দিল এবং কাছাকাছি চলে এলো। শিয়ালের এই আসা, পায়ের আওয়াজ, পায়ের শব্দ বাঘের কানে ভেসে এলো। আর বাঘ বলতে লাগলো,
আরে কে যেন এদিকেই আসছে, আমি বরং গাছের পেছনে লুকিয়ে পড়ি। লুকিয়ে লুকিয়ে দেখি এই মুরগির খামারটা কার আর এই বাড়িতে কে থাকে।
এই বলে বাঘ গাছের পেছনে লুকিয়ে গেল। শিয়াল এসে বলল,
কি খবর মোরগ বাবুরা, তোরা একলা একলা ছিলিস? আমি যেহেতু একটু দূরে চলে গিয়েছিলাম তাই আসতে একটু লেট হলো। ভাগ্যিস এর মাঝে কেউ এসে পড়েনি। তোদের ক্ষতি হবে জেনে আমি তাড়াতাড়ি পা চালিয়ে তাড়াহুড়ো করে বাড়ি ফিরে এলাম। যাই হোক, অনেক ক্লান্ত লাগছে, যেহেতু অনেক দূর থেকে এসেছি তো। যাই, আমি নিজের বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে নিই।
এই বলে শিয়াল সে তার বাড়ির ভিতর ঢুকে গেল। শিয়াল নিজের বাড়ির মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ল এবং সেই ফাঁকে বাঘ বেরিয়ে এলো। এসে সে একটা মোরগ হাতে নিয়ে বলল,
এবার আমি রোজ রাতে এসে তোদেরকে একটা করে নিয়ে যাব। আমার আর খাবারের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। রোজ যদি তাজা তাজা মাংস খেতে পারি তাহলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আমার মনটা আনন্দে লাফালাফি করবে। যাই, এই ফাঁকে শিয়াল কোথায় জেগে যাবে, আমি একটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি পালাই।
রাত পেরিয়ে সকাল হয়ে গেল। মোরগের ডাকাডাকিতে শিয়ালের ঘুম ভেঙে গেল। শিয়াল উঠে এসে প্রতিদিনের মতো ডিম গুঁড়াতে লাগলো এবং মুরগির খেতে দিতে লাগলো। এবং শিয়ালের হঠাৎ যেন একটা খটকা লাগলো, কিছু একটা গড়বড় মনে হচ্ছে। ডিমের ঝুড়ি নিয়ে খামারের বাইরে চলে এলো। এসে একটু এদিক ওদিক ঘুরে দেখলো আর মাথা নাড়াতে নাড়াতে বলল,
কি ব্যাপার, একটা ডিম কম হচ্ছে মনে হচ্ছে। দেখি তো মুরগিগুলো একটু গুনে দেখি মুরগিগুলো সব ঠিকঠাক আছে কিনা। এই যা, একটা মুরগি কম। কি ব্যাপার, কোথায় গেল মুরগিটা? কেউ কি তাহলে নিয়ে গেল? সর্বনাশ! না, এইভাবে তো বসে থাকলে তো হবে না, আমাকে সন্ধান নিতেই হবে। অটোমেটিক কি মুরগি কমে যায় নাকি কেউ নিয়ে গেছে? তাহলে কোনো একটা উপায় বের করতে হবে। দেখি আজকে সন্ধ্যাবেলা কি করা যায়।
এই বলে শিয়াল সে তার ফন্দি এঁটে চুপচাপ তার বাড়িতে সে লুকিয়ে বসে রইল। আবার আগের দিনের মতো বাঘ সে হাঁটতে হাঁটতে শিয়ালের মুরগির খামারের দিকে চলে এলো এবং একটি মোরগ তুলে নিয়ে সে তা আবার তার বাড়ির দিকে রওনা দিল। এটা শিয়াল পরিষ্কার নিজে চোখে দেখতে পেল এবং মুরগি কমে যাওয়ার ব্যাপারটা সে বুঝতে পারল।
এবং সব কিছু শিয়াল সে তার নিজে চোখে দেখার পর সে তার খামার অন্য জায়গায় নিয়ে চলে গেল। এবং বাঘ তার পরের দিন রাত্রে এসে দেখে খামারে একটাও মুরগি নেই। এবং বাঘ মন খারাপ করে আবার সে তার আস্তানার দিকে সে তার নিজের বাড়ি ফিরে গেল। এবং এইভাবে শিয়াল তার মুরগির খামারকে বাঁচিয়ে নিল। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্ত। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করে দিও। Thank you for watching NK Bengali Golpo. Subscribe now NK Bengali Golpo.